বন্ধুরা, এই যে বাঁশের ঘেরটা দেখছেন, এটা কিন্তু সরকারি জায়গা, এবং ওই যে হলুদ যে বিল্ডিং দেখা যাচ্ছে এটা সরকারি জায়গা। এই সরকারি জায়গা ভাড়া দেয় কার বাপের সাধ্য? দেখেন এই যে এই জায়গাটা 2 লক্ষ টাকা, মাসে 2 লক্ষ টাকা ভাড়া দেওয়া হয়। এখানে প্রতিদিন প্রতিদিন জ্যাম লাগে শুধুমাত্র এইটার কারণে, এই ঘিরে রাখার কারণে। আর এই পুলিশ বক্সটাও এখানে দূরে সরাই দেওয়া যায়, কিন্তু এই কারণে লক্ষ লক্ষ মানুষ ভোগান্তির শিকার এবং এখানে ঘন্টার পর ঘন্টা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এ ব্যাপারে কারো মাথা ব্যথা নাই। দেখেন নারকীয় দৃশ্য। এই যে পলিথিনগুলোর যে ফাইবার, যে আঁশগুলো দেখেন, এগুলো কিন্তু ক্যান্সারের জীবন বহন করে। এইগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে আমাদের নাকে মুখে ঢুকে, ফলে জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, হ্যাঁ, সবই হচ্ছে আমাদের। জনজীবন বড়ই দুর্বিষহ হয়ে গেছে আর কি, কিন্তু এ ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নাই।